আল্লাহ নবী গো, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, কার সাথে ভালো আচরণ করব? আমার নবী বলেন কালা উম্মুকা, তোমার মা। কয়বার বললেন? কথা বললেন কয়বার? তিনবার। চতুর্থবারে আবার সাহাবী নাসুর বান্দা সারেন না, ইয়া রাসূলুল্লাহ সুম্মা মান, তারপরে কার সাথে ভালো আচরণ করব? আমার নবী বলেন কালা আবুকা, তোমার পিতা। তাহলে বোঝা যায় মা এবং বাবার মধ্যে মায়ের অধিকারটা বেশি দিয়েছেন, মায়ের দায়িত্ব বেশি বুঝাইছেন, মার জন্য সিম্প্যাথি বেশি বুঝাইছেন, মায়ের জন্য ভালোবাসাটা বেশি বুঝাইছেন। তিনবার বলেছেন, এর একদিকে আব্বা একবার বলেছেন। বৈষম্য নয়, বৈষম্য নয়। আপনারা বলবেন হঠাৎ করে এটা বৈষম্য করলো না। আল্লাহর বিচার সঠিক বিচার। কি বলেন? আল্লাহ কি টাকা গায়া বিচার করে? আলাইসাল্লাহু বিআকামিল হাকিমিন, আল্লাহ সর্বশ্রেষ্ঠ বিচারকের বিচারক নয় কি? দুনিয়ার সমস্ত বিচারক টাকা খায়া বিচার করতে পারে গো, করতে পারে, কিন্তু আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের বিচারের মধ্যে কোনো ভেজাল নাই, সঠিক বিচার। ঠিক কিনা বলুন? আল্লাহ কিন্তু বললেন এখানে তিনবার বাবার কথা বললেন একবার, তিনবার বললেন মায়ের কথা কয়বার? হুজুর বুঝাইয়া দেন গো, তিনবার কেন বললেন? কারণ আছে, কারণ আছে। যেই মা যেই বাবা সব কিছু বাদ দিলাম রে, একদিন দুই দিন নয়, এক মাস দুই মাস নয়, দশটা মাস তোমারে গর্ভের ভিতরে রাখিয়া একটার পরে একটা আঘাতের উপরে আঘাত, তোমার যখন তোমার আস্তে আস্তে যখন মায়ের গর্ভের মধ্যে বড় হইতেছ, বড় হইতেছ, বড় হইতেছ, এক মাস দুই মাস তিন মাস যায়, তিন মাস চার মাস যাওয়ার পর পর যখন তার বাচ্চার হাত আসে, পা আসে, তারপরে বাচ্চাটা লাফালাফি করে, মাঝে মধ্যে অনেক সময় লাথি মারে। হঠাৎ করে দেখি ওই মা বিছানা থেকে লাফ দিয়ে উঠতে যায়। সুবহানাল্লাহ। হুজুর দেখেছি আমার মাজা লাফ দিয়ে উঠছেন, আমি তো দেখি নাই, কিন্তু আমার দুইটা সন্তান হয়েছে। হঠাৎ দেখি আমার পাশে আমার স্ত্রী ঘুমে। ব্যাপার কি গো অন্তঃসত্ত্বা স্ত্রী, আমার সন্তান তার গর্ভে আছে। হঠাৎ করে দেখি রাত্রি গভীর হয়ে গেলে আমার স্ত্রী ঘুম থেকে উঠে বসে যায়।
ব্যাপার কি, তুমি বসা কেন ঠান্ডায়? কই বুঝাতে পারবো না। বলে কেন? বলে পেটের বাচ্চাটা লাথি মেরেছে, হঠাৎ করে আমি ধৈর্য ধরতে পারি নাই, হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেছে, আমি উঠে বসে গেছি। এমন আমি চিন্তা করলাম চিন্তা করলাম পেটের ভিতরে যদি আপনার স্বাভাবিক একটা ব্যথা বেদনা হয়, ঠিক তেমনি ভাবে একটু চিন্তা করুন, গবেষণা করুন ভাইরা, আপনার পেটের ভিতরে যদি কোনো একটা কিছু থাকে, টিউমারের মতন সাধারণ কোনো একটা জিনিস, আপনার আঘাতে আপনার হঠাৎ নড়াচড়ায় আপনার কষ্ট হবে কিনা, কথা বলেন। কিন্তু ওই সন্তান মায়ের পেটের ভিতরে ইচ্ছা মতো লাফালাফি দৌড়াদৌড়ি করেছে, লাফালাফি দৌড়াদৌড়ি করা একটা সন্তানের জন্য অপরাধ না, এটা হলো সুস্থ থাকার লক্ষণ। কি সুস্থ থাকার? অনেক সময় ডাক্তার বলে, মা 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 আপনার সন্তান নড়াচড়া আসেনি। কয় নড়াচড়া আছে, নড়াচড়া থাকলে বোঝা যায় বাচ্চাটা সুস্থ আছে। কি বলেন? বাচ্চাটা সুস্থ আছে। আট মাস নয় মাস যখন হয়ে যায়, বাচ্চা যদি নড়াচড়া করে না, তখন বোঝা যায় কোনো অসুবিধায়, অথবা মারাও যাইতে পারে। কিন্তু দেখা যায় একটা বাচ্চা সুস্থ থাকার জন্য ওই পেটের ভিতরে লাথি মেরেছে, কষ্ট পেয়েছে। আমি দেখি নাই, দেখি নাই, দেখি নাই, সব থেকে আমরা মায়ের গর্ভে ছিলাম কিনা? কথা বলেন। ও বাবা, ও বন্ধু, আপনাদের দুটি পায়ে ধরে কথা বলতে যাচ্ছি। যারা দাড়ি ফাঁকে গেছে, যারা মুরব্বী বাবা হয়ে গেছেন, আপনারাও একদিন ছোট্ট ছিলেন গো, একদিন আপনার মায়ের গর্ভের ভিতরে ছিলেন, মায়ের রেহেমের মধ্যে ছিলেন, আপনিও লাথি মেরেছেন, বিশ্বাস আসেনি? কথা বলেন। যদি একটু বিশ্বাস হয় তাহলে চিন্তা করে দেখুন গো, গর্ভে কষ্টের।